Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো কষে দেখি টু পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো। প্রথম অঙ্কটা কি বলেছে, এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা ও এক কিগ্রা ডালের দাম একশো টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। এবার আমি কি করব, এই চালের দাম আর ডালের দামের অনুপাত বের করব। তো লিখব যে সুতরাং চাল ও ডালের দামের অনুপাত, তাহলে চালের দাম চালের দাম কত চল্লিশ টাকা আর ডালের দাম কত একশো টাকা, এটা আমরা অনুপাতে বের করব। তাহলে দেখো প্রথমে আমরা কি করব, এই দেখো অনুপাতকে যদি আমরা ভগ্নাংশে লিখি তাহলে পূর্বপদ, এই পূর্বপদটা উপরে হবে আর উত্তর পদটা নিচে হবে, বুঝতে পারলে তো? তাহলে দেখো আমরা যদি উপরে শূন্য আর নিচে শূন্য কাটি, এবার দুই দিয়ে যদি আমরা চারকে কাটি, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, তাহলে আমরা কত পাচ্ছি দুই অনুপাত পাঁচ। তাহলে চাল আর ডালের অনুপাত কত হলো দুই অনুপাত পাঁচ। দুই নম্বর অঙ্কটা দেখো, একটা ত্রিভুজ দেওয়া আছে। আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে এবং তিনটি কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এখানে বি কোণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এ কোণটা হচ্ছে তোমার ষাট ডিগ্রি আর সি কোণটা হচ্ছে তোমার সত্তর ডিগ্রি। এবার লক্ষ্য করো এখানে যে মাঝখানে এ আছে তার মানে তোমরা ভাববে এটা এ কোণ, বুঝতে পারলে তো? আর এখানে মাঝখানে কি আছে বি, তাহলে এটা কি হবে বি কোণ। আর এখানে মাঝখানে কি আছে সি, তাহলে এটা হবে সি কোণ। মনে রাখবে যে কোণ লেখার সময় আমরা যার কোণটা লিখব তাকে কিন্তু মিডলে রাখবো। যদি আমরা বি কোণ লিখি তাহলে বি কোণকে মিডলে রাখবো আর সামনে বাকি দুটো কোণ লিখবো, বুঝতে পারলে তো? দেখো আমাদের ত্রিভুজটা হচ্ছে, এটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে তোমার এ কোণ আর এটা হচ্ছে তোমার সি কোণ। বি কোণ কত দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, আর এ কোণ হচ্ছে তোমার ষাট ডিগ্রি আর সি কোণ হচ্ছে তোমার সত্তর ডিগ্রি, তাই তো? এবার লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে কোণ বি এ সি, তার মানে আমি এটা কি কোণ লিখলাম বলো তো এ কোণ, যার কোণ তাকে মিডিলে রাখবো। এবার যদি আমরা বি কোণটা লিখি তাহলে সামনে আমরা কি রাখবো, সামনে আমরা এ বা সি যে কোনো একটা রাখতে পারি। আচ্ছা এ যার কোণ লিখবো তাকে মিডিলে লিখবো, তাহলে এ বি সি, বোঝা গেল। তারপরে লক্ষ্য করো এবার যদি আমরা সি কোণটাকে লিখতে চাই তাহলে ওকে মিডলে রাখতে হবে, তাহলে সামনে লিখলাম এ সি তারপর বি, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো এ কোণ, এ কোণ কত বলেছে? এ কোণ বলেছে সিক্সটি ডিগ্রি, তাহলে এ কোণ হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি, আর বি কোণ হচ্ছে তোমার ফিফটি ডিগ্রি, আর সি কোণ হচ্ছে তোমার সেভেন্টি ডিগ্রি। এবার লক্ষ্য করো সব জায়গা থেকে যদি আমরা জিরোগুলো ক্যান্সেল করে দিই তাহলে এখানে কত হবে? সিক্স হবে, এখানে ফাইভ হবে, আর এখানে সেভেন হবে। বা তোমরা এভাবেও ভেবে নিতে পারো যে আমরা দশের ঘর নামতা দিয়ে যদি আমরা এগুলোকে ছোট করি তাহলে দেখো ছয় দশকে ষাট, পাঁচ দশকে পঞ্চাশ, সাত দশকে সত্তর, একই ঘরের নামতা দিয়ে কিন্তু তোমাদের প্রত্যেকটাকে ভাগ করতে হবে, বুঝতে পারলে তো? দেখো দশের ঘর নামতা দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে কত পাবো? ছয়। আর দশের ঘরের নামতা দিয়ে যদি আমরা পঞ্চাশকে ভাগ করি তাহলে কত পাবো? পাঁচ। আর দশের ঘরের নামতা দিয়ে সত্তরকে ভাগ করলে আমরা কত পাবো? সাত। বুঝতে পারলে? তাহলে তোমাদের উত্তরটা কিন্তু হবে সিক্স অনুপাত ফাইভ অনুপাত সেভেন। তিন নম্বর অঙ্কটা দেখো কি বলছে, একটি পেন্সিলের দাম তিন টাকা, একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করি। এখানে তোমরা ভালো করে ফলো করো, পেন্সিলের দামটা কিন্তু টাকায় আছে আর লজেন্সের দামটা কিন্তু পয়সায় আছে, তাই আমাকে কি করতে হবে, এই টাকাটাকে কিন্তু পয়সায় আনতে হবে, বুঝতে পারলে? লিখবো একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম কত বলেছে? তিন টাকা। তাহলে তিন টাকা মানে কি? তাহলে এক টাকা যদি একশো পয়সা হয় তাহলে তিন টাকা কত পয়সা হবে? তিন টাকা তোমার হবে তিনশো পয়সা। তারপরে একটি লজেন্সের দাম কি আছে? পঞ্চাশ পয়সা। একটি লজেন্সের দাম হচ্ছে পঞ্চাশ পয়সা আর একটি পেন্সিলের দাম হচ্ছে তিনশো পয়সা। তোমরা মনে রাখবে, তোমরা যখন অনুপাতে নিয়ে আসবে তখন যদি দেখো যে একটা পয়সায় আছে একটা টাকায় আছে, তখন কি করতে হবে, এই টাকাটাকে পয়সায় আনতে হবে, বুঝতে পারলে? এবার আমরা লিখব যে সুতরাং তাহলে একটি পেন্সিলের দাম হচ্ছে তিনশো পয়সা আর একটা লজেন্স হচ্ছে তোমার পঞ্চাশ পয়সা। তাহলে লক্ষ্য করো এখান থেকে একটা শূন্য, এখান থেকে যদি আমরা একটা শূন্য ক্যান্সেল করে দিই তাহলে এখানে হবে থার্টি আর এখানে হবে কত? ফাইভ। তোমরা লক্ষ্য করো এই এই অনুপাতে যখন আমরা প্রকাশ করব, এই যে এটাকে বলা হয় অনুপাতের পূর্বপদ, এটাকে বলা হয় উত্তরপদ। এই পূর্বপদ উপরে হয় আর উত্তরপদ নিচে হয়। তাহলে দেখো উপরে শূন্য আর নিচে শূন্য যদি আমরা ক্যান্সেল করে দিই মানে কেটে দিই তাহলে এখানে কত হবে তিরিশ আর এখানে কত হবে পাঁচ। এবার লক্ষ্য করো আমরা পাঁচের ঘর দিয়ে পাঁচ চৌকো পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচের ঘর দিয়ে আমরা দুটো সংখ্যাকেই ভাগ করতে পারবো। তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ চৌকো পাঁচ। তোমাদের একই সংখ্যা দিয়ে একই সংখ্যা দিয়ে পূর্বপদ এবং উত্তরপদকে তোমাদের ভাগ করতে হবে।
তাহলে পাঁচ দিয়ে আমি ভাগ করলাম, পাঁচ ছয় তিরিশ, পাঁচ চৌকো পাঁচ। তাহলে এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা দেখো, একটি আধুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত? একটি আধুলি, একটি আধুলি হচ্ছে তোমার পঞ্চাশ পয়সা, আমরা পঞ্চাশ পয়সাকে আধুলি বলবো। তারপর একটি এক টাকা, একটি এক টাকা সমান সমান কত পয়সা? একশো পয়সা। তোমরা তো জানো যে এক টাকা একশো পয়সা। তারপর একটি দুই টাকা সমান কত হবে? এক টাকা যদি একশো পয়সা হয় তাহলে দুই টাকা হবে তোমার দুইশো পয়সা। এবার আমরা কি করব? আধুলি, এক টাকা এবং দুই টাকার মূল্যের অনুপাত বের করব। তাহলে আধুলি হচ্ছে তোমার পঞ্চাশ পয়সা, এক টাকা হচ্ছে তোমার একশো পয়সা, আর দুই টাকা হচ্ছে তোমার কত? দুইশো পয়সা। এবার লক্ষ্য করো আমরা এই তিনটা অনুপাত থেকে একটা করে শূন্য বাদ দিব, তাহলে এখানে কত হবে? ফাইভ, এখানে হবে তোমার টেন, আর এখানে কত হবে তোমার টোয়েন্টি। বোঝা গেল? সব জায়গার থেকে আমি একটা করে শূন্য বাদ দিলাম। এবার তোমরা এটাও ভাবতে পারো, দেখো দশের ঘর নামতা দিয়ে যদি আমরা পঞ্চাশকে ভাগ করি কত হবে? পাঁচ। দশের ঘর নামতা দিয়ে একশোকে ভাগ করলে কত হবে? দশ। আর দশের ঘর নামতা দিয়ে দুইশোকে ভাগ করলে কত হবে? কুড়ি। বুঝতে পারলে? একই সংখ্যা দিয়ে তোমাদের প্রত্যেকটা অনুপাতকে তোমাদের ভাগ করতে হবে, একই সংখ্যা দিয়ে, আলাদা আলাদা সংখ্যা দিয়ে কিন্তু না। বুঝতে পারলে? এবার লক্ষ্য করো আমি পাঁচের ঘরের নামতা দিয়ে কিন্তু প্রত্যেকটাকে ভাগ করতে পারবো। তাহলে পাঁচ চৌকো পাঁচ, পাঁচ দুগুণা দশ, আর চারে পাঁচে কুড়ি। তাহলে আমি অনুপাত কি পেলাম? ওয়ান অনুপাত টু অনুপাত ফোর। এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, উমার বয়স বারো বছর ছয় মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস ও নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? আমাকে কি করতে হবে? এই বছর আর মাসকে আমাকে মাসে আনতে হবে। উমার বয়স, রাতুলের বয়স আমাকে কি করতে হবে? মাসে নিয়ে আসতে হবে। নূরজাহানের বয়স, আমাদের প্রত্যেকটার মানে প্রত্যেকজনের বয়স আমাকে প্রথমে আনতে হবে মাসে, বুঝতে পারলে? তারপর আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে। দেখো এখানে আমি সবার বয়সটা লিখে নিয়েছি। এবার আমরা কি করব? মাসে নিয়ে আসব। তাহলে তোমরা জানো যে এক বছর হচ্ছে বারো মাস, তাহলে বারো বছর কত মাস হবে? তাহলে বারো গুণন বারো যোগ ছয় মাস।
তাহলে এক বছর যদি বারো মাস হয় তাহলে বারো বছর কত হচ্ছে? বারো বারো একশো চুয়াল্লিশ, আর তার সাথে যদি ছয় আমরা যোগ করি তাহলে কত হচ্ছে? একশো পঞ্চাশ মাস। তাহলে উমার বয়স হচ্ছে একশো পঞ্চাশ মাস। এবার রাতুলের বয়স হচ্ছে বারো বছর চার মাস। তাহলে বারো বছর হচ্ছে কি, বারো বছরকে বারো দিয়ে গুণ, অর্থাৎ এক বছর বারো মাস, তাহলে বারো বছর হচ্ছে তোমার বারো বারো কত হবে? একশো চুয়াল্লিশ যোগ চার মাস। তাহলে এখানে যদি আমরা গুণ করি বারো বারো কত হবে? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের সাথে আমরা যদি চারকে যোগ করি তাহলে কত হবে? একশো আটচল্লিশ মাস। এবার দেখো বারো গুণন বারো, এক বছর বারো মাস, তাহলে বারো বছর কত মাস? তাহলে বারো বারো কত হচ্ছে? একশো চুয়াল্লিশ মাস। তাহলে লিখব যে সুতরাং তিনজনের বয়সের অনুপাত, তিনজনের বয়সের অনুপাত, তাহলে উমার বয়স হচ্ছে একশো পঞ্চাশ বছর, একশো পঞ্চাশ মাস, রাতুল হচ্ছে একশো আটচল্লিশ, আর নূরজাহান হচ্ছে একশো চুয়াল্লিশ। এবার দেখো দুইয়ের ঘরের নামতা দিয়ে যদি আমরা প্রত্যেকটাকে ভাগ করি, তাহলে দুইয়ের ঘরের নামতা দিয়ে যদি আমরা দেড়শোকে ভাগ করি তাহলে কত হবে? পঁচাত্তর। আর দুইয়ের ঘর নামতা দিয়ে যদি আমরা একশো আটচল্লিশকে ভাগ করি তাহলে কত হবে? সাত দুগুণা চোদ্দো, চার দুগুণ আট, চুয়াত্তর, আর এটা সাত দুগুণা চোদ্দো, দুই দুগুণা চার। তাহলে দুইয়ের ঘর নামতা দিয়ে আমি প্রত্যেকটা অনুপাতকে ভাগ করলাম, বুঝতে পারলে? তোমাদের একই সংখ্যা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করতে হবে। তাহলে কত পেলাম? পঁচাত্তর, চুয়াত্তর আর বাহাত্তর। এখানে লক্ষ্য করো পাঁচের ঘর নামতা দিয়ে কিন্তু পঁচাত্তরকে ভাগ করা যাবে, কিন্তু পাঁচের ঘর নামতা দিয়ে বাকি দুটো অনুপাতকে কিন্তু ভাগ করা যাবে না। এখানে দুইয়ের ঘর নামতা দিয়ে এই দুটোকে ভাগ করা যাবে, কিন্তু দুইয়ের ঘর নামতা দিয়ে কিন্তু পঁচাত্তরকে ভাগ করা যাবে না। তাই এই অনুপাত কিন্তু আর ছোট হবে না, বুঝতে পারলে? অনুপাতকে ছোট করতে হলে আমাকে একই সংখ্যা দিয়ে প্রত্যেকটা অনুপাতকে ভাগ করতে হবে। তাহলে এই হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কটা কি বলেছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, তাকে কিন্তু বলা হয় সমকোণী ত্রিভুজ। এই যে ধরে নাও এটা, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবং যে ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান তাকে বলা হয় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ধরে নাও এই বাহুটা ছয় সেমি আর এই বাহুটা হচ্ছে ছয় সেমি। বুঝতে পারলে? তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলবো? যে সমকোণী ত্রিভুজের যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটা সমান হবে। দেখো এ বি এবং বিসি এই দুটো বাহু কিন্তু সমান এবং এখানে কত ডিগ্রি কোণ তৈরি হয়েছে? নব্বই ডিগ্রি কোণ, অর্থাৎ সমকোণ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত কিভাবে আমরা বের করব? প্রথমে আমরা জানবো যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কত। তাহলে দেখো এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবার এই কোণটা হবে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এই কোণটা হবে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা মনে রাখবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের হুম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটা কোণ তো নব্বই ডিগ্রি থাকছে এবং বাকি কোণ দুটো কিন্তু সমান হয়। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণ দুটো কী হয়? সমান হয়। দেখো এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এটা, এই বিপরীত কোণ দুটো কী হয়? সমান হয়। তাহলে দেখো নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি, তিনটি কোণের অনুপাত নব্বই ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার লক্ষ্য করো আমরা পঁয়তাল্লিশ দিয়ে যদি আমরা প্রত্যেকটাকে ভাগ করি, তাহলে পঁয়তাল্লিশ দিয়ে যদি তোমরা নব্বইকে ভাগ করো তাহলে কত হবে? দুই, দুই পঁয়তাল্লিশে নব্বই, পঁয়তাল্লিশ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে এক, আর পঁয়তাল্লিশ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে এক। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত পেলাম টু অনুপাত ওয়ান অনুপাত ওয়ান। এবার লক্ষ্য করো এই অনুপাতটা কিন্তু আলাদা হতে পারে। তোমরা যদি প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তারপর নব্বই ডিগ্রিকে রাখো, ধরে নাও পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, তোমরা যদি এভাবে রাখো তাহলে তোমাদের অনুপাতটা দাঁড়াবে ওয়ান অনুপাত ওয়ান অনুপাত টু। তোমরা এইভাবেও রাখতে পারো, এইভাবেও রাখতে পারো। সাত নম্বর অঙ্কটা দেখো, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের যেহেতু তিনটি বাহু সমান তাই এদের তিনটা কোণও কিন্তু সমান হয়। তাহলে তিনটি কোণ যদি সমান হয় তাহলে প্রত্যেকটা কোণের মান হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি করে। এবার লিখব সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত, তাহলে সিক্সটি ডিগ্রি অনুপাত সিক্সটি ডিগ্রি অনুপাত সিক্সটি ডিগ্রি। এবার আমরা যদি প্রত্যেকটাকে মানে সিক্সটি দিয়ে ভাগ করি তাহলে সিক্সটি কো সিক্সটি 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 সিক্সটি, মানে সিক্সটি দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান ওয়ান ওয়ান। তাহলে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত পেলাম আমরা ওয়ান অনুপাত ওয়ান অনুপাত ওয়ান।